যারা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মানতে চাবে না, কোরআন হাদিসের হুকুমকে অপেক্ষা করে দুনিয়ার মানুষের গোলামি করবে, দুনিয়ার ক্ষমতাবান ব্যক্তির গোলামি করবে, বাস্তবে আল্লাহ তাআলা তাদের দুনিয়ার মধ্যে এমন শায়েস্তা করবেন যা সারা পৃথিবীর বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মহাপ্লাবনে যখন সবাই সমূলে ধ্বংস হয়ে যাচ্ছিল, তিনজন ব্যক্তি পাহাড়ের চূড়ায় উঠে গেছে। যাওয়ার পরে সেখানে তো পানি পৌঁছে গেছে, কিন্তু পাহাড়ে এমন একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, সেখানে এমন একটি গুহার ভিতরে ঢুকে গেছে, তারা মনে করেছে আর এখানে কোনো পানি পৌঁছতে পারবে না, এত উঁচু পাহাড়ের গুহায় তারা ঢুকে গেছে। যাওয়ার পরে একটি পাথর দিয়ে সে পাহাড়ের গুহার মুখটা ঢেকে ফেলছে, এমন ভাবে ঢেকে ফেলছে যে ওই গুহার ভিতরে সামান্য পরিমাণ পানি যাওয়ার কোনো সুযোগ নেই। তারা চিন্তা করছে তাহলে এখানে কোনো পানি ঢুকতে পারবে না, অতএব আমরা মারাও যাব না। অথচ তারা স্বচক্ষে দেখে আসলো ইতিপূর্বেই, এখনই দেখে আসলো, তাদের স্বচক্ষে তাদের সামনেই লক্ষ লক্ষ মানুষ পানিতে ডুবে ডুবে মারা গেল, কিন্তু তারা চিন্তা করলো না আমাদেরকেও মারা যেতে হবে। আল্লাহ চাইলেও সবাইকে যেভাবে হোক ধ্বংস করে দিতে পারে। তারা মনে করলো আমাদেরকে আর কে মারে, মানে আল্লাহর উপরে বাহাদুরি। আল্লাহ চাইলে তাদেরকে সরাসরি ওই পানিটা সেখানেই ঢুকে দিয়ে তাদেরকে ধ্বংস করতে পারতেন, কিন্তু তারা যেহেতু আল্লাহর উপরে পাওয়ার দেখাইছে, আমাদের কে আর মারে, কে আর মৃত্যুবরণ করাতে পারে, কেউ আমাদের ধ্বংস করতে পারবে না, পানি ঢুকবে না, আমরা মারাও যাব না। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে এমন একটা শাস্তির মাধ্যমে তাদেরকে ধ্বংস করলেন, তাদেরকে শেষ করে দিলেন, যা সারা পৃথিবীর মানুষের সামনে দৃষ্টান্ত হয়ে থাকবে। কিভাবে তাদেরকে ধ্বংস করলেন? তারা যখন গুহার ভিতরে থাকলো, কোনো পানি প্রবেশ করছে না, মানে আল্লাহ প্রবেশ করাচ্ছেন না এখানে। তারা যেহেতু বিশ্বাস করেছে এখানে কোনো পানি ঢুকতে পারবে না, অতএব আমরা মারাও যাব না, এই জন্য আল্লাহ তাআলা অন্য একটা পন্থায় তাদেরকে ধ্বংস করলেন। কিভাবে? তাদের প্রসাবের খুব চাপ চলে আসলো। পেশাবের যখন চাপ চলে আসলো, এখন পেশাব আর কন্ট্রোল করা যাচ্ছে না, তখন তারা ওই গুহার ভিতরে পেশাব করা শুরু করলো। পেশাব যখন করা শুরু করে দিল, আর পেশাব বন্ধ হচ্ছে না। কি হচ্ছে না? প্রসাব আর বন্ধ হচ্ছে না। একদম মনে হয় টিউবওয়েলের মুখ থেকে যেভাবে পানি বের হয়, এইভাবে তাদের পেশাবের রাস্তা দিয়ে পেশাব বের হওয়া শুরু হলো। এই পেশাবেই তাদের পুরো গুহা ডুবে সেখানেই তারা মারা গেল।
চিন্তা করেন, আল্লাহ চাইলে বাহিরের পানি দিয়ে তাদেরকে ধ্বংস করতে পারতেন, কিন্তু তারা আল্লাহর উপরে পাওয়ার দেখাইছে, কে মারে আমাদেরকে? আল্লাহর হুকুম বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে, নবীর হুকুম মানা বাদ দিয়ে তারা বাহাদুরি করা শুরু করছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ওই পন্থায় না মেরে অন্য পন্থায় তাদেরকে মেরে পৃথিবীর মানুষের সামনে দৃষ্টান্ত তুলে ধরলেন, যারা আল্লাহর উপরে বাহাদুরি করবে, যারা আল্লাহর উপরে পাওয়ার দেখাবে, তাদের শাস্তি এমনই হবে।